পায়োনিয়ার কোচিং সেন্টার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় সময় ও গতি থেকে কিছু প্রশ্ন বলতে চলেছি। এটি ভিডিওর প্রথম পর্ব। দ্বিতীয় পর্বটি পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো মূল ভিডিওটি শুরু করা যাক। 1. গতি কাকে বলে? 2. গতি কত প্রকার ও কী কী? 3. অভিক্রান্ত দূরত্ব বলতে কী বোঝো? 4. সরণ কাকে বলে? 5. দ্রুতি কাকে বলে? 6. এসআই পদ্ধতিতে দ্রুতির একক লেখো। 7. সমদ্রুতি কাকে বলে? 8. অসমদ্রুতি কাকে বলে? 9. বেগ কাকে বলে? 10. এসআই পদ্ধতিতে বেগের একক লেখো। 11. দ্রুতি ও বেগের পার্থক্য লেখো। 12. ত্বরণ বলতে কী বোঝো? 14. মন্দন বলতে কী বোঝো? 15. এসআই পদ্ধতিতে দূরত্বের একক লেখো। 15. মন্দনের অপর নাম কি? 16. এসআই পদ্ধতিতে ত্বরণের একক লেখো। 17. স্ক্রুড্রাইভারের গতি কোন গতির উদাহরণ? 18. নিউটনের প্রথম গতিসূত্রটি লেখো। 19. নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা দাও। 20. জাড্য কাকে বলে বা বস্তুর জাড্য ধর্ম কাকে বলে? 21. স্থিতিজাড্য কাকে বলে? 22. গতিজাড্য বলতে কী বোঝো? 23. নিউটনের দ্বিতীয় সূত্রটি লেখো। 24. পাখি কীভাবে আকাশে ওড়ে? 25. নিউটনের তৃতীয় গতিসূত্রটি লেখো। 26. বায়ু শূন্যস্থানে পাখি উড়তে পারে না কেন? 27. কার্য কাকে বলে? 28. কীভাবে কার্যের পরিমাপ করা হয়? 29. কার্য ও শক্তির পার্থক্যটি লেখো। 30. নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা কোন কোন তথ্যের ধারণা পাই? 31. প্রিন্সপিয়া গ্রন্থের লেখক কে? 32. নিউটনের কোন সূত্রকে জাড্যসূত্র বলে? 33. সমবেগে চলমান বস্তুর ওপর সর্বাধিক বল কত হয়? 34. নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ সম্পর্কে ধারণা পাওয়া যায়? 35. নিউটনের দ্বিতীয় সূত্রটি গাণিতিক রূপটি লেখো। 36. এসআই পদ্ধতিতে বলের একক কী? 37. 1 নিউটন বলতে কী বোঝো? 38. কী থেকে আমরা কার্য করার সামর্থ্য পাই? 39. শক্তি কাকে বলে? 40. বল ও কার্যের সম্পর্কটি লেখো। 41. এসআই পদ্ধতিতে কার্যের একক। 42. 1 জুল বলতে কী বোঝো? 43. সিজিএস পদ্ধতিতে বলের একক কী? 44. 1 নিউটন সমান সমান কত ডাইন? 45. সিজিএস পদ্ধতিতে শক্তির একক কী? 46. 1 জুল সমান সমান কত ইয়ার্ড? 47. অভিক্রান্ত দূরত্ব ও সরণের পার্থক্য লেখো। 48. পৃথিবীর আহ্নিক গতি কিসের উদাহরণ? 49. জাড্য কয় প্রকার ও কী কী? 50. কার্যের সঙ্গে বলের সম্পর্ক লেখো।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।